Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বুঝতে পারছি বেচুর কাকু দাদু কেন বেচুর বাড়িতে বেশি দিন থাকলো না। এলো তো এলো, ঝটিকা সফরে গেল, তারপরে একরকম কোমর তুলে পালালো, এরকম একটা অবস্থা। যাই হোক, তো বিনা পয়সায় তো আর বেচু ঘোরাবে না, কাজেই একবেলাই থাকো আর 3 দিনই থাকো, খাটিয়ে কাকুকে নিতই। সেখানে একবেলা পুরোপুরি খাটিয়ে উসুল করে নিল গাড়ি করে ঘোড়ার মাসুলটা, ঠিক আছে? তো কাকু দাদু হঠাৎ করে পালিয়ে গেল কেন? পালিয়ে যাওয়াই তো বলবো, তাই না? ভাইজির বাড়িতে এসছে বলে কথা, সেখানে দুদণ্ড বিশ্রাম করতে পারবে না, বড় লোক ভাইজি বলে কথা। তো যাই হোক, কাকু দাদুর পেশাটা বেচুর মুখ দিয়ে মোটামুটি এখন দর্শকদের কাছে খোলসা হয়ে গেছে, যেটা কিনা আমি অনেকদিন আগেই তোমাদের উদ্দেশ্যে খোলসা করে দিয়েছি, কারণ অনুমানটা আমার সঠিকই ছিল। উনি রাজমিস্ত্রি এবং রাজমিস্ত্রির কাজ করে, কাজ কোনো ছোট নয়, যে যেভাবে জীবিকা নির্বাহ করে সৎ পথে, সেটাকেই আমরা কুর্নিশ জানাই। আর রাজমিস্ত্রি তো আমাদের মাথায় থাকে, যাদের কারণে আমরা সুন্দর পাকা পাকা বাড়িতে থাকতে পারি, তাই না? তো সেখানে উনি যে কাজটাই করেন সেটাই সম্মানের। তো এই বয়সেও উনি কর্মঠ, সেটাই বড় কথা। বেচুরও ওনার কাছ থেকে শেখা প্রয়োজন যে নিজের পায়ে কিভাবে দাঁড়িয়ে থাকতে হয়, অন্যের হাতের তলায় না থেকে বা কারোর সুপারিশ না খেটে বা কাউকে, বিশেষ করে ঘরের বউকে, মেয়েকে বিক্রি না করে, ঠিক আছে? তো যাই হোক, বেচু কোনো কিছু শিখবে, সেই শিক্ষাটাই তো তার বাবা মা তাকে দেয়নি। যতই তার দাদু কোনো স্কুলে শিক্ষকতা করুক না কেন, কেউ কি দেখতে গেছি না যাচাই করতে পারছি, তাই না? কাজে বললে বিশ্বাস করব, এটাও তো হয় না। তো বলছে, শুনছি এই অবধি, কিন্তু একটা প্রমাণ তো থাকবে। যে ফ্যামিলির কেউ শিক্ষক ছিল, সেই ফ্যামিলির কোনো এক ছেলে বা প্রজন্ম ক্লাস 8ও পার করেনি, এটা একটা লজ্জার বিষয়। আবার সে বড় মুখ করে বলতে বসে আমার দাদু অমুক ছিল, আবার তার বাবা বলতে বসে আমি মেডিকেল কলেজের দৌড়ে দৌড়ে ঘুরেছি। কি করতে? সিকিউরিটি গার্ডের চাকরি করতে না দৌড়ের দারোয়ান হতে? সেটা আমাদের জানার কথা নয়। তবে একটা জিনিস জানি, প্রচুর মেডিকেল পুরনো বই উনি স্টোর করে রেখেছেন। স্বপ্ন ছিল হয়তো ওই বই দেখে গ্রামের কিছু লোককে বোকা বানিয়ে শিক্ষক মানে ডাক্তারি করে রুজি রোজগার করবেন, কিন্তু তাতেও কিন্তু টাই টাই ফিস হয়ে গেছে। অর্থাৎ 2 বছর লোক হয়তো বোকা মনেছে ওনার কথায়, আমরা তো দেখতে যাইনি। তারপরে আবার ওই বাক্সের অর্থাৎ গান বাজনার যে মেশিনপত্র মানে বক্স টক্স ভাড়া নেয়, ওই সব কাজে ভিড়ে গেছিলেন, ওনার মুখেই শোনা। যাই হোক, সবই শোনা কথা, কিছুই আমরা চোখে দেখিনি, কাজেই গাল গল্পের মতোই আমাদের লাগবে, সেটাই স্বাভাবিক। তো যে বক্তব্যতে ছিলাম সেই বক্তব্যে ফিরে আসি। অর্থাৎ কাকু দাদু কেন পালিয়ে গেলেন বা কেন দুদণ্ড ঠাঁই নিলেন না তার বড়লোক ভাইজির বাড়িতে, তাই না? যেখানে আরামে থাকা যায়, ভালো মন্দ খাওয়া যায়, যেখানে গাল গল্প করা যায়, তার মধ্যে আবার একটা মানে সুযোগ ছিল কোথাও ঘুরতে যাওয়ার, মায়াপুর শুনলাম। তো সেখানে উনি কেন সেই সুযোগটা নিলেন না? তার কারণটা হিসেবে আমার যেটা মনে হচ্ছে, হয়তোবা এমন কেউ বেচুর বাড়িতে এসে উপস্থিত হয়েছে যার দরুন কাকু বিশেষ সেখানে সুবিধাজনক পরিবেশ দেখলেন না, অর্থাৎ থাকলে বিপদ হতে পারে, ভাই এইবার আমি পলায়ন করি, এরকম একটা মানসিক স্থিতি ওনার মধ্যে কাজ করছিল, ঠিক আছে? আমার মনে হচ্ছে, কারণ দেখো বেচু ইদানিংকাল তার ঘর বাড়ি সেইভাবে দেখাচ্ছে না। একটু যদি কয়েকদিনের ব্লগ খেয়াল করো না, ঘরের ভেতর সেভাবে দেখাচ্ছে না, রান্না বান্না করাটা আমাদের সঙ্গে শেয়ার করছে, এমনকি সবাই মিলে খাওয়া দাওয়া এটাও ঠিকভাবে শেয়ার হচ্ছে না। বিশেষ করে আরও এটা অপরিষ্কারভাবে আসছে যবে থেকে ওরা তারাপীঠ থেকে ফিরে এলো, ঠিক আছে? এইবার দেখো, আগের দিন রাত্রে আমরা কি দেখলাম না, চানা বানানো হলো। তা চানা কত পরিমাণ বানানো হয়েছে দেখেছো? পরদিনও এক বাটি আলাদা করে সরানো রয়েছে, অথচ যে পরিমাণ চানা কিনে আনা হয়েছিল তাতে কি এতটা হওয়ার কথা? তার মানে সবটা আমাদের দেখায়নি। যাই হোক, সেটা বাঁচিয়ে রেখেছে পরদিন সকালের জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য। অথচ রুটি কখন বানানো হলো সেটা কি আমাদের দেখানো হলো? অথচ টিনু কি করলো না করলো, কোন ঘরে গেল, কোনখানে জামা পরলো, কি কোনখানে বাজার করলো, বা কি কিনে আনলো, বা কোথায় গিয়ে বিশ্রাম করলো, সব শেয়ার করতে হবে। কিন্তু বেচু কিন্তু খুব কায়দা করে সবকিছু চোখের পলকে এড়িয়ে যাচ্ছে এবং সুন্দর করে প্রতিটা দিন কাটিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো বেচু এমন কিছু কি শীত পড়েছে? যাই হোক, বেচুর মতে যখন প্রচন্ড ঠান্ডা পড়েছে তখন ঠান্ডা পড়েছে। ভাই আমার ঘরে কিন্তু এখনো ফ্যান চলছে, যাই হোক ঠান্ডা আছে, নেই আমি বলছি না, কিন্তু ঘরের মধ্যে ঠান্ডা লাগছে না, যেহেতু জানলা দরজা সব বন্ধ, ঠিক আছে? মানে সেই ঠান্ডাটা এখনো পড়েনি যেখানে কিনা গরম জামা গায়ে দিতে হবে। তো বেচুদের গ্রামের পরিবেশ, তো সেখানে ঠান্ডাটা লাগবে বা বেশি ঠান্ডা পড়বে সেটাই স্বাভাবিক। তো বেচু এমন ভাব করছে যেন সেই রকম ঠান্ডা পড়েছে যে ঠান্ডায় আর কি আমাদের রোদে বসতে খুব আরাম লাগে, ঠিক আছে? তো বেচু কি করলো, রুটি তরকারি নিয়ে সোজা ছাদে চলে গেল। কেন? সবাই বসে খেতি, মা, বাবু, তারপর দেখলাম তোর ছেলে স্কুল থেকে চলে এসছে। তো সেই প্রসঙ্গে আলাদা আসছি, সেটা কথা নয়। কথাটা হচ্ছে যে, যে পরিমাণ চানা দেখলাম সেই পরিমাণ চানা কি তোদের 2-3 জনের জন্য? যাই হোক, সেটা কথা না। তবে হ্যাঁ, বেচু কিন্তু খুব সন্তর্পণে এখন ব্লগিং করছে। মানে দেখো, তোমরা একটু খেয়াল করলে, যারা মানে দেখো বেচুর ব্লগিং বুঝতে পারবে, সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে তোমার কথা বলছে, না কোনো ঘরে ঢুকছে, না কোনো ঘর থেকে বেরোচ্ছে, কখনো কোনো আলমারি গোছানো হলে একটু সামান্য জিনিসটা শেয়ার করছে। হ্যাঁ, সব জায়গা কিন্তু একসঙ্গে দেখাচ্ছে না, ঠিক আছে? এবং যখন বারান্দায় বসছে, ঠিক আছে, তখন ওর ঘরের রুমের দরজাটা কিন্তু বন্ধ রাখছে। তো যাই হোক, কিছু তো হয়েছে, তো আমরা তো বুঝতে পারছি বা আমরা এটা বলতেই পারি যে বেচুর ঘরে কি বৌদি এলো? কারণ বৌদি আসতেই পারে, বৌদির আসার খবর আমরা রাখি, বা বৌদি আগেও এসেছে বলে সেই ব্যাপারটাও আমাদের কাছে ক্লিয়ার, এবং অনেক রকম ফুটেজ আমাদের কাছে রয়েছে, বা বেচুর ঘরে বৌদির ছবি এসব তো আমরা দেখেছি এবং অনেকের মুখেও শুনেছি। এমনকি জাজ দিদিও বলেছে সে এই বাড়িতে থেকেছে, এসেছে, মানে যাতায়াত আছে। সেখানে হট করে তো সব কিছু বন্ধ হয়ে যায়নি। সেরকম বেচুর খবর বৌদির কাছেও আমরা আচারে মানে ইঙ্গিতে পেয়ে থাকি।
কেউ আমার চ্যানেল হ্যান্ডেল করে, কেউ আমাকে হেল্প করে ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপারটাই আমাদের সামনে চলে আসে। অনেক রকম ফুটেজ, গাড়ির সামনে দাঁড়িয়ে ছবি, সমস্ত কিছুই তো আমাদের সামনে। সেখানে আমরা বলতেই পারি আজকে বৌদি বেচুর বাড়িতে থাকতেই পারে, তাই না? তো সেই জন্যই আমার মনে হচ্ছে এই বৌদির আগমনের কারণেই হয়তো এই কাকু দাদু বাড়িতে বেশি দিন রইল না। কারণ না থাকার তো কোনো কারণ ছিল না, উনি ব্যাগ বেশ ভালোভাবে গুছিয়েই এসেছিলেন। আর বেচুর কথাতেও আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে বেচুরাও জানতো না যে দাদু কাকু আসবে আর চলে যাবে, ঠিক আছে? তারাও ভেবেছিল দাদু কাকু বেশ কিছুদিন থাকবে। কিন্তু এই দাদু কাকু আসার মানে অঙ্গীকার করলেও, থাকার অঙ্গীকার করলেও, যবে থেকে এই জাজ দিদির সঙ্গে ফোনে কথোপকথন করেছেন তবে থেকে উনি ওনার সিদ্ধান্তটা পাল্টেছেন। অর্থাৎ উনি আসবেন, তারপর সবকিছু বুঝবেন, তারপর থাকবেন, এমন কিছু হয়তো ভেবেছিলেন। এইবার এসে উনি যখন দেখলেন এরকম কেউ আছে বেচুদের বাড়িতে বা বেচুর সঙ্গে, এখন মোটামুটি উনি সবটা জানেন, সেখানে বুঝলেন ভাই এখানে থাকা তো মহাবিপদ। মানে একজন যে পুরুষ মানুষ এখনো ডিভোর্স করেনি, সে এইরকমভাবে যদি বান্ধবীর সঙ্গে টাইম স্পেন্ড করে, না জানি তাকে কোন কাজে ফেসে যেতে হয়। কাজেই সেই ব্যাপারটাকে মাথায় রেখে উনি ভাবলেন ভাই আমি এসছি মায়ের দর্শনে করি আর মানে মানে বিদেয় হই, তো এরা তো আমাকে না রান্না করিয়ে ছাড়বে না, কারণ আমার যাওয়ার জন্য যে ভাড়াটা বা টিকিটটা বা ওখানে থাকার যে ভাড়াটা সেটা তো আর দাদু কাকুর কাছ থেকে বেচু লজ্জার খাতিরে নিতে পারেনি। কাজেই কায়িক পরিশ্রমে আর কি ওনাকে ওটা মেটাতে হলো। তো সেটা উনি ভালোভাবেই মিটিয়ে দিয়ে আপাতত বিদেয় হয়ে গেলেন। এবং ভালোভাবে বুঝতে পারছি যে বেচু নেক্সট কোনো ঘুরতে যাওয়ার ব্যাপারে নিজেকে তৈরি করছে। কারণ কেন, কিভাবে বুঝলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। যেমন হচ্ছে বাইক চালাতে বেচুর বেশ কষ্ট হচ্ছে, ঠান্ডায় কষ্ট হয়, সেই কারণে হাতের একটা গ্লাভস কিনে আনলো। তার মানে বেচু কি কোথাও বাইক রাইডিংয়ে যেতে চলেছে, এবং সঙ্গে করে কিন্তু একটা হালকা জ্যাকেটও কিনে আনলো। মানে অনেক কিছু থেকেই আমাদের সামনে কিন্তু অনেক কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে যে বেচু হয়তো সামনের দিনে কোথাও বা কারোর সাথে কোথাও কোনো রাইডে যেতে চলেছে, ঠিক আছে, কারণ সঙ্গীত হাজির বাড়িতে। তো যাই হোক, বেচুদের রান্না বান্না আবার হলো, যদিও সেটা আজকাল আর শেয়ার করছে না, কিন্তু বেচুর কমেন্টস বক্সে অনেকেই বলছে ভাই তুমি তোমার মার হাতের রান্না ওই জিনিসটা তো শেয়ার করতে পারতে, ওই চানা মশলাটা তো তুমি শেয়ার করতে পারতে, ওনার রান্নাগুলো তো শেয়ার করো। কিন্তু বেচু কিন্তু কর্ণপাত করছে না। আসলে ব্যাপারটা হচ্ছে রান্নাটা কি করছে এইটা হয়ে যাচ্ছে বড় ব্যাপার। এখানে যদি বেচুর মা রান্না নাই করে তাহলে কি শেয়ার করবে, তাই না? তো যাই হোক, চানা মশলার ব্যাপারটা যদিও বা বেচু রাত্রিবেলা ওই মশলা মানে কি বলে মেশানোটা দেখাচ্ছিল, কিন্তু তারপর পুরো ব্যাপারটা দেখায়নি, আধা করে ওখানটা ছেড়ে দিয়েছে। তারপরে পরের দিনের রান্না সেটাও আমাদের সঙ্গে দেখায় না। এবং খাওয়ার সময়ও বেচু কিন্তু এখন টেবিলে খাওয়ার ব্যাপারটা চালু করেছে, অর্থাৎ সেই ডাইনিংয়ে বসে খাচ্ছে না, ঠিক আছে? কাজেই এইখানেই আমাদের অনেক সন্দেহ জুড়ে রয়েছে। যাই হোক, যেই আসুক যেই থাকুক, তবে কেউ তো আছে এটা বোঝা যাচ্ছে। কারণেই হয়তো বেচু বারবার বলেও ছাদে রান্না করাটা শুরু করছে না, ঠিক আছে? মানে কিছুদিনের মামলা তো, আগে সেটা মিটে যাক তারপর দেখা যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এবার চলে আসি বাচ্চাটাকে হঠাৎ দেখলাম স্কুল থেকে বাড়িতে চলে আসতে। তো বেচুও দেখে অবাক হয়ে গেল হঠাৎ করে চলে আসতে, তার মানে কি বাচ্চাটা একা একা চলে এসছে?
জানি না, সেটা অবশ্য আমাদের জানার কথা নয়। বাড়ি থেকে স্কুলটা তো একটু হলেও দূরত্বে। তো কেন এসছে? বাচ্চাটা নাকি পটি পেয়েছে। তো ভাবো, বেচু ছেলেকে এমন একটা স্কুলে দিয়েছে যে স্কুলে পটি করার ব্যবস্থাই নেই। আমি তো মনে করছি ওই স্কুলে ছাত্র সংখ্যা কতজন যারা কিনা এইভাবে এই মানে সমস্যার মধ্যে সেখানে স্কুল করে। হ্যাঁ, আমার তো রীতিমতো সন্দেহ হচ্ছে। যেমন কিনা মনে করো সেই স্কুলটা নিশ্চয়ই অনলি ফর বয়েজ নয়, সেখানে গার্লসও আছে, কারণ বাচ্চাটার মেয়ে বন্ধু আছে, তার মানে এদের টয়লেট পেতে পারে, পটি পেতে পারে। তাহলে তারা কি করে? আশপাশের বাড়িতে যায়, মানে তারা অ্যালাউ করে? তারপরে মনে করো সেই স্কুলে টিচার আছে, তারা কি করে? তার মানে টিচাররাও কিভাবে ওই স্কুলে পড়াতে আসতে পারে? মানে কতটা, মানে কি বলবো, এই বেচুর স্ট্যান্ডার্ড এতটা লো যে কিনা এত বড় বাড়িতে থেকেও তার ছেলের স্কুলিংটা এরকম জায়গায় করতে পারে। তো আমি ছেড়ে দিলাম বেচুর নেচার বা বেচুর টাইপটা। তা এরকমও স্কুল গ্রামেগঞ্জে আছে যেখানে কিনা টয়লেট নেই। তাহলে সেই ব্যাপারটা তো মানে সোশ্যাল মিডিয়ায় যখন এসে পড়লো, অবশ্য করেই এই জিনিসটা চোখে মানে লোকের চোখে পড়া উচিত যে এরকম স্কুলও আমার সার্ভাইভ করে, যেখানে মানুষজন তাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠায় পড়াবার জন্য। এরকম আনহেলদি জায়গা যেখানে কিনা একটা মানে তুমি এতক্ষণ স্কুলে থাকবে, সেখানে তোমার টয়লেট পটি পেতেই পারে। তো সেখানে কি করবে বাচ্চারা, কি করবে? এখানে সেখানে খুঁজে খুঁজে যাবে? এ কি সম্ভব? নাকি ওপেন কোথাও গিয়ে তাদের এই প্রবলেমটা ক্লিয়ার করবে? মানে হেলথের সমস্যা হয়ে যাবে। তো সেখানে বেচু বলছে ছেলে বাড়ি চলে এসেছে, ভালোই হয়েছে, এদিক ওদিক অন্য কারোর বাড়ি যাওয়াটা ঠিক নয়। তাহলে তুই ছেলেকে এরকম পাঠাচ্ছিস, সে ক্লাসের মধ্যে নিশ্চয়ই টিফিন টাইমে পায়নি, কারোর এরকম টাইম মেনশন করে পায় না, তার মানে সে যখন তখন পেতে পারে। তার মানে তাকে স্কুল থেকে ছাড়ছে, তারপর সে বাড়ি আসছে, অতটা রাস্তা আসছে, তারপর সে তার কাজ সারছে, আবার সে যাচ্ছে, তার মানে তার পড়াশোনা কি হচ্ছে? ভাবো কি পরিবেশের অবস্থা। এইরকম পরিবেশে বেচু তার ছেলেকে রেখেছে। আর আমরা ভাবছি বেচুরা কত হাইফাই, এত বড় বাড়ি, এতগুলো গাড়ি, এতগুলো এসি, হাঠাট বাট অমুক তমুক, আর তার ছেলে কোন স্কুলে পড়ে? যে স্কুলে কিনা টয়লেটের পটির ঠিকমতো ব্যবস্থাই নেই। এবার এই ব্যাপারটা বলা হয়ে গেছে, তো তার জন্য বলা হচ্ছে তৈরি হচ্ছে, দাঁড়াও আবার নতুন করে তৈরি হচ্ছে এবং সেখানে সমস্ত ব্যবস্থাটা থাকবে। সে তো আমরা কবে থেকেই দেখছি ওখানে ইট কাঠ বালি পড়ে রয়েছে, কিন্তু সেই তৈরি কিন্তু এখনো হয়নি, ঠিক আছে? এরা এরকমভাবেই স্কুলগুলোকে ফেলে রাখে, মানে চলে যাচ্ছে তো চলে যাক, এরকম ব্যাপার। মানে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে এই স্কুলটা কোনো অনুমোদনই পায়নি। একটা স্কুল যদি কোনো অনুমোদন পায় না সরকারের, তাহলে সমস্ত কিছু তোমার ফেসিলিটি দেখাতে হয়, একটা স্কুলের যা যা তোমার স্ট্রাকচার থাকে। তো অ্যাকচুয়ালি এই স্কুলটা গ্রামের পাঠশালা বই কিছু নয়, যেটা কিনা লোক কোনোভাবে যারা কোনো স্কুলে পড়াতে পারে না, যাদের অবস্থা দিনদরিদ্র, তো তারা সেখানে হয়তো পড়ায়। দেখো গিয়ে বিনা পয়সায় পড়াচ্ছে কিনা, মানে অনেকে থাকে না অবৈতনিক স্কুল, তো সেই রকম স্কুল।
যেখানে কিনা টিচাররাও সেখানে চ্যারিটি করে পড়াতে আসে, তারা সেখানে হয়তো বেতনও পায় না এবং এই স্টুডেন্টরাও কোথাও বেতন দেয় না আমার মনে হচ্ছে। নাহলে বেচু যে স্কুলটা দেখালো যেখানে তার ঠাকুরদা নাকি পড়াতো, তো সেই স্কুলটা তো রীতিমতো প্রাইমারি স্কুল দেখলাম, তো সেখানে সরকারের একটা হাত রয়েছে, মানে সরকারি স্কুল, তাহলে সেই স্কুলে দিলেও তবুও হতো। আর এই স্কুলটার অবস্থা ভাবো, বেচুর অবস্থা ভাবো, আমি তো অবাকই হয়ে যাচ্ছি। আর সে আবার ফলাও মুখ করে বলছে এই স্কুলে আমার ঠাকুরদা পড়াতো। তা যে স্কুলে তোর ঠাকুরদা পড়াতো সেই স্কুলে তুই একটা নাতি হিসেবে যাচ্ছিস কি একটা অশিক্ষিত পাবলিক, যে কিনা ইউটিউবার, ইউটিউব থেকে ইনকাম করে অন্যকে বেচে, এই তোর Quality. আবার তুই বড় মুখ করে বলতে বসিস আমার ঠাকুরদা অমুক, আমার ঠাকুরদা তমুক। বাবাকেও বলতে শুরু করেছিল, বাবাও নিজেকে বলতে শুরু করেছিল, তারপর দেখলো লোক যত হাসির খোরাক করছে, কাজেই বন্ধ করে চুপচাপ বসে যাও, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই বলার, যত বলবো ততই মাথাটা খারাপ হয়ে যায় এদের দেখি আর ভাবি। আর লাস্ট একটা কথা না বললেই নয়, বেচু ওই যে যখন গ্লাভস আর জ্যাকেট কিনে বাড়িতে আনলো না, রাস্তায় তো খানিকক্ষণ ফাংশন টাংশন দেখালো, যাই হোক ওর মনে অনেক ফুর্তি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুর্তি করছিল। তো বাড়িতে এলো কি মায়ের ব্লাড রিপোর্ট নিয়ে, ঠিক আছে? এবার সেটা নিয়ে কি করলো, সামনে ওর বাবু বসে, মা নেই, মায়ের কোনো পাত্তা নেই, ঠিক আছে, কোথায় আছে ভগবান জানে, নিশ্চয়ই ওই বান্ধবীর সঙ্গে বসে বকবকাচ্ছে মানে বেচু। যাই হোক, তার জন্যই মার পাত্তা পাওয়া গেল না। তো রিপোর্টটা কার হাতে দিল? ওই বাচ্চাটার হাতে, ছেলেটার হাতে। সামনে বুড়ো বাবাটা বসে রয়েছে, তার হাতে দিল না। সব থেকে বড় কথা, তার বাবা দেখলো তার স্ত্রীর রিপোর্ট এসছে, ব্লাড টেস্টের রিপোর্ট, তার কোনো আগ্রহই হলো না সেই রিপোর্টটা খুলে দেখার, ঠিক আছে? তার মানে ভাবো বাবা কতটা উদাসীন যে কোনো রিপোর্ট আসলে সেই রিপোর্টটাকে দেখা দরকার, কি আছে, সুগার লেভেল কত, এসব কোনো দেখার প্রয়োজন মনে করলো না। উল্টে তার কি মনে হলো না, ছেলে যে জ্যাকেটটা কিনে এনেছে সেই জ্যাকেটটা ছোট না বড়, জ্যাকেটটা কীরকম মেটেরিয়ালে তৈরি সেইটা চেয়ে দেখলো, দেখি তো জ্যাকেটটা কীরকম। একবারও মনে হলো না ওই রিপোর্টটাই বাচ্চার হাতে দিচ্ছিস কেন, সেই রিপোর্টের কি বোঝে, তুই আমাকে দে আমি দেখি। বুঝতে পারছো তো? Quality এরা নিজেরাই দেখিয়ে দিচ্ছে, আমরা বললে দোষ হয়ে যায়। এরা অ্যাকচুয়ালি একদম লোয়ার স্ট্যান্ডার্ড গাটার টাইপের পাবলিক, যারা কিনা কোনোভাবেও ইউটিউবে মুখ দেখানোর যোগ্য নয়, তবু এদের আমাদের দেখতে হয়। কেন? এদেরকে নিয়ে বলতে হবে। বড় চ্যানেল ফুটাতে আসে না, বড় লোকিপনা দেখাতে আসে, আর দিল দরিয়া হিসেবে নিজেদের পরিচয় দিতে আসে। আমরা অমুককে তোয়াজ করি, অমুকের সেবা শুশ্রূষা করি, অমুক কাকু দাদুকে বাড়িতে এনে খাওয়াই, তাকে দিয়ে যে রান্না করি খাটাই, সেটা যে ওদের বলার ফাঁকে সমস্ত পর্দায় উঠে আসছে, এমনই একটা মানে কি বলবো মোটা মাথা, সেটা বোঝার মতো বুদ্ধি এদের নাই, আছে তো শুধু শয়তানি বুদ্ধি। তার জন্যই এইভাবে এদের পিছনের যে একটা মানে কালো ছায়া আমাদের সামনে প্রকট হয়ে উঠছে। যাই হোক, এটুকুই বলার ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর হাইপ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।